হে গাইস, আসসালামু আলাইকুম। আর আমরা আছি আজকে ধলপুর। তো ভিউটা অনেক সুন্দর দেখতে পাইতেছেন, অসাধারণ লোকেশন। তো এখানে যে পুকুর, মাছ ধরতেছে ভাই। আসলে এরকম প্রাকৃতিক দৃশ্য দেখা যায় না, তো খুবই ভালো লাগলো জায়গাটা এসে। আর এরকম জায়গা শুক্রবার, প্রতি শুক্রবার বন্ধ থাকলে আমরা ঘুরতে আসি। আসলে এই তো রাহাত আর নজরুল এই বড়ই গেছে, আর ইচ্ছা মতন বড়ই খাইলো। এখানে দেখুন অনেক মানুষ। তো কেমন অনুভূতিটা কেমন?
বাড়া।
হাই, সি। তো এখানে পুরো মাছ ধরতেছে। তো দেখুন, অসাধারণ। এই যে মাছ ধরতেছে। তো আসলে কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে। সবাইকে জুম্মা মোবারক।
তো আসলে দেখুন পুকুরে মাছ ধরতেছে, এই ভিউটা অসাধারণ। আসলে এরকম প্রাকৃতিক দৃশ্য সব জায়গায় দেখা যায় না, একটু ঘুরতে হবে, সময় থাকতে ঘুরতে হবে, তাহলে মনের একটা তৃপ্তি আছে, সেই তৃপ্তিটা মিটবে। আসলে ঘোরাটা প্রত্যেকটা মানুষের জন্য উচিত, মনের একটা খোরাক। ঘোরাঘুরি হচ্ছে মনের একটা খোরাক, সেটা ঘরে বসে থাকলে হয় না। তো আসলে অসাধারণ দৃশ্য দেখুন। তো এই দেখেন,
বাড়া।
এই ছেলেটার সামনে নিয়ে গেলে ক্যামেরাটা দেখেন কি অবস্থা, উল্টাপাল্টা কি কথা বলে। ভিউটা কিন্তু অসাধারণ, পিছনে পুকুর, গ্রামীণ প্রাকৃতিক দৃশ্য অসাধারণ, বিউটিফুল। এটাই বাস্তব।
হ্যাঁ, এটাই বাস্তব।